আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন সরকারি প্রটোকল কাকে বলে? সরকারি প্রটোকল সরকার ব্যবহার করেন নিজেদের নিরাপত্তার স্বার্থে। সরকারের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বিভিন্ন দেশের কূটনীতিক অথবা উচ্চপদস্থ কর্মকর্তারা এই সুযোগ সুবিধা নিয়ে থাকেন। এখানে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী অথবা অন্য কোনো সরকারি বাহিনী সাহায্য নিয়ে সশস্ত্র অবস্থান নিয়ে তারা নিরাপত্তা নিশ্চিত করেন। যখন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা অথবা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি যখন এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করেন, তখন যেই সব জায়গায় নিরাপত্তা নিশ্চিতের প্রয়োজন পড়ে সেই সব জায়গায় পুলিশ বাহিনী মোতায়েন করেন। যে রাস্তা দিয়ে তারা পরিভ্রমণ করেন সেই রাস্তার আশপাশে বিভিন্ন জায়গায় সাদা পোশাকে এবং ইউনিফর্ম পরিহিত পুলিশ অথবা র্যাব সদস্যরা বিভিন্ন জায়গায় অবস্থান নেন। তারা রাস্তার কিনারায়, বিভিন্ন বাড়ির ছাদে, বিল্ডিংয়ের ছাদে, বিভিন্ন অফিস বিল্ডিংয়ের ভেতরে বিভিন্ন পয়েন্টে জায়গা নিয়ে তারা অবস্থান নিতে থাকেন। যখন সরকারি বাহিনীর সদস্যরা অথবা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি তার গাড়িবহর নিয়ে যখন যেতে থাকবেন, তখন যেন জঙ্গি বাহিনী, কোনো সন্ত্রাসী বাহিনী অথবা অন্য কোনো বাহিনী যেন আক্রমণ করতে না পারে, এর জন্য নিশ্ছিদ্র নিরাপত্তা তৈরি করার জন্য এই বাহিনী কাজ করে থাকে। যেমন বন্ধুরা, এখানে দেখুন, এই ওভারব্রিজে অনেকগুলো পুলিশ অবস্থান নিয়েছেন। সম্ভবত আজকে এখান দিয়ে রাষ্ট্রপতি অথবা প্রধানমন্ত্রী যাবেন, যার জন্য তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য এইসব পুলিশ বাহিনী অবস্থান নিয়েছেন। দেখে আশ্চর্য হবেন, এই ওভারব্রিজ থেকে অনেক ওপরে দেখেন এই বিল্ডিংগুলোর মাথায়, এই যে এই বিল্ডিংয়েও দুটি পুলিশ অবস্থান নিচ্ছে। কেউ টেরও পাবে না যে ওখানে দুটি পুলিশ রয়েছে। তাদের হাতে কিন্তু অস্ত্র রয়েছে, তারা সশস্ত্র। আবার দেখেন এই উঁচু বিল্ডিংটার মাথাতেও কিন্তু দুটি পুলিশ সদস্য রয়েছেন। আপনাকে দেখতে পাচ্ছেন কিনা, এক দেখুন ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে একদম ছাদে, অনেক উপরে, হয়তো দশতলা বিল্ডিংয়ের উপর হবে। আবার এই ছাদটাতেও দুজন পুলিশ সদস্য রয়েছেন, এখন দেখা যাচ্ছে না, তারা অন্য জায়গায় অবস্থান নিয়েছেন। এভাবে বিভিন্ন পয়েন্টে তারা জায়গা নেন।
এবং সশস্ত্র থাকেন, যদি কোনো সশস্ত্র বাহিনী আক্রমণ করে যেন তাদেরকে প্রতিহত করতে পারেন। আপনারা জানেন দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ইতিহাস বলে দেশের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে টার্গেট করে বিভিন্ন সময় হামলা হয়েছে। যেমন শেখ মুজিবুর রহমানকে পনেরোই আগস্টে হামলা করে তার সপরিবারকে হামলা করে নিহত করা হয়। সেই রকম ঘটনার পুনরাবৃত্তি এড়াতে এই ধরনের প্রোটোকলের ব্যবস্থা তৈরি করা হয়েছে, যেন রাস্তাঘাটের বিভিন্ন জায়গা থেকে বিদ্রোহীরা অথবা সশস্ত্র গোষ্ঠীরা কোনোভাবেই যেন হামলা করতে না পারে। দেখেন এই রাস্তা থেকে কত উঁচুতে ওই বিল্ডিং, ওইখান থেকে তারা নিরাপত্তা নিশ্চিতের জন্য অবস্থান নিয়েছেন। অনেক সময় বিভিন্ন দেশের মুভিতে দেখবেন, বিশেষ করে হলিউডের মুভিতে অথবা বলিউডের মুভিতে দেখবেন, স্নাইপার নিয়ে বিভিন্ন বিল্ডিংয়ের ছাদে অবস্থান করে স্নাইপার দিয়ে তারা হামলা করে বসে। এই জন্য বিভিন্ন ছাদে যেন স্নাইপাররা অবস্থান নিতে না পারেন, অথবা স্নাইপার দিয়ে কোনো ছাদে যদি অবস্থান নিয়ে হঠাৎ হামলা চালিয়ে বসেন, তখন যেন তারা প্রোটেকশন দিতে পারেন, এই জন্য এই পুলিশ বাহিনীগুলো এখানে অবস্থান করেন। এই পুলিশ বাহিনীগুলো অত্যন্ত ট্রেইনড হয়ে থাকেন, তারা যে কোনো হামলার জন্য প্রস্তুত থাকেন। দেখেন এই ওভারব্রিজেও দুজন পুলিশ সদস্য অবস্থান নিচ্ছেন। হয়তো কিছুক্ষণ পরেই এই রাস্তা দিয়ে প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির গাড়ি বহরটি যাবে। দেখেন পুলিশি ভ্যান টহল দিচ্ছে, তারা দেখছে যে সব জায়গায় নিরাপত্তা ঠিক রয়েছেন কিনা, কারণ একটু পরেই গাড়ি বহরটি আসবে। দেখেন অন্যান্য বাহিনীর সদস্যরা, এই যে এই পুলিশ ভাইটিও এখন এখানে এসেছেন। সব জায়গায় সব পুলিশ বাহিনীর সদস্যরা অ্যাক্টিভ হয়ে গিয়েছেন। সম্ভবত একটু পরেই এদিক দিয়ে গাড়ি বহরটি চলে যাবে। দেখুন পুলিশ বাহিনীর সদস্যরা সতর্ক হয়ে গিয়েছেন। সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যেই তাদের এই বিশেষ ব্যবস্থা। আর কিছুক্ষণ পরেই আমরা দেখতে পারবো গাড়ি বহরটি আসছে। এই পুলিশ ভাইটি দেখুন, সব পুলিশ বাহিনীদেরকে সতর্ক করে দিচ্ছেন, আপনারা আপনাদের অবস্থান সঠিক জায়গায় নিন। সব জায়গায় সব কিছু নিরাপত্তা নিশ্চিত করছেন উনি।
দেখুন, চলে এসেছে গাড়ি বহরটি। সামনে একটি পুলিশের গাড়ি রয়েছে, পেছনে অনেকগুলো গাড়ি যাচ্ছে। এর মধ্যে কোন গাড়িতে প্রধানমন্ত্রী রয়েছেন অথবা রাষ্ট্রপতি রয়েছেন আপনি কিন্তু বুঝবেন না। সাথে একটি অ্যাম্বুলেন্সও থাকে, কারণ যে কোনো সময় যদি হামলা হয় বা কেউ অসুস্থ হয় যেন ডাক্তাররা সার্বক্ষণিক সহায়তা দিতে পারেন। পেছনে অনেকগুলো পুলিশ বাহিনীর গাড়িও থাকে, ভেতরে সচিবদের কিছু গাড়ি থাকে। এভাবে একটি গাড়ি বহরটি চলে যায়। জানা যায় না যে কোন গাড়িতে প্রধানমন্ত্রী যাচ্ছেন। এখানে অনেক দামি দামি গাড়ি দেখা যাচ্ছে, অনেক উচ্চ মডেলের গাড়ি। এগুলো গাড়িতে হামলা হলেও সহজে গুলি লাগে না অথবা গাড়ি নষ্ট হয় না। সরকারি প্রটোকল কিভাবে দেয়া হয় আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ এই ভিডিওর সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।